মতো ঈদুল আজহা উপলক্ষে ছেলেকে সঙ্গে নিয়ে কোরবানি দিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। একটি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সেই চিত্র, যেখানে দেখা যায় অপু নিজ হাতে মাংস কাটছেন এবং সবাইকে সঙ্গে নিয়ে আনন্দে মেতে উঠেছেন। তবে এবারও নজর কাড়ছে একটি বিষয়, গরু নয় কেন? ছাগল কোরবানি দিচ্ছেন কেন? অনেকের মনে প্রশ্ন জেগেছে, অপু বিশ্বাসের তো আর টাকার অভাব নেই, তাহলে বারবার গরুর পরিবর্তে ছাগল কোরবানি কেন? অপু নিজেই জানিয়েছেন, তিনি হিন্দু ধর্মাবলম্বী হলেও ইসলাম ধর্মের কিছু বিষয় তাকে অনুপ্রাণিত করে। তাই তিনি রমজান থেকে কোরবানি সবকিছুতেই অংশ নেন। তবে হিন্দু ধর্মে গরুকে পূজ্য ও সেবার বস্তু হিসেবে দেখা হয়, এজন্য তিনি গরু কোরবানি থেকে বিরত থাকেন। অন্যদিকে তার ছেলে আব্রাহাম যেহেতু মুসলিম, তাই তার ধর্মীয় অনুশীলনের প্রতি শ্রদ্ধা রেখে কোরবানিতে অংশ নেন অপু। সবকিছু মিলিয়ে ছাগল কোরবানিকে সবচেয়ে গ্রহণযোগ্য বলেই মনে করেন তিনি। অন্যদিকে ঈদের আগে অপু জানিয়েছিলেন জয় বিদেশে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে জয় দেশে থেকেই ঈদ উদযাপন করছে মায়ের সঙ্গে। তাহলে কি আগের দেওয়া তথ্য ভুল ছিল? না।